আজকে আমি এত পরিমাণে ব্যস্ত, তাও দেখেন রান্নাঘরের কি অবস্থা। এটা না গুছায় যতই ব্যস্ত থাকি, না গুছায় আমি কোথাও যেতে পারবো না, জানের ভিতরে শান্তি লাগবে না। আর এত ব্যস্ত কেন জানেন? আঠারো তারিখে হচ্ছে ড্রেসের অর্ডার দিছিলাম, আর আজকে উনিশ তারিখ ড্রেসগুলো চলে আসছে। কুরিয়ার থেকে ফোন দিছিল, ভাই আপনার ড্রেসগুলো নিয়ে যান। তো ওইগুলো আনতে যাইতে হবে এবং এই জন্য দ্রুত গোসল করার আগে ঘর যদি এভাবে পরিষ্কার না করে রেখে যাই, সে আমারই তো গোসল করার পরে এসে করা লাগবে না, সেক্ষেত্রে ঘেমে টেমে একদম কি অবস্থা হয়ে যাবে না বলেন। আর একটা মানুষ দরকার নেই, নিজের কাছেই তো কি খারাপ লাগে, এগুলা গোছায় না রাখলে নিজের কাজ নিজেরই তো করতে হবে, আর কেউ তো এসে করে দিবে না। তো এই যে ড্রেসগুলো নিয়ে চলে আসছি, দেখেন আস্তে আস্তে কিন্তু আমার গাঁটটি বাড়তেই আছে। আজকে বড় এক বস্তা নিয়ে আসছি, আপনাদের দোয়ায়, আপনাদের সাপোর্ট, ভালোবাসায় ড্রেস কিন্তু বাড়তে আছে। এগুলার পিক দেখতে চাইলে ক্যাপশনে trust me twenty one page caption দেওয়া থাকবে, পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ওইখানে যোগাযোগ করতে হবে। এই সব ড্রেসের পিক কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আর সবগুলা ছয়শো টাকা, আর বেশিরভাগ রিপিট কাস্টমার, যারা আগে নিছে তারা এখন আবার নিচ্ছে, তাহলে বুঝতে হবে অবশ্যই ভালো ফিডব্যাক। যারা আপনারা নিতে সাহস পেয়েছিলেন না, এখনই নিয়ে ফেলেন। আর কাজ ছাড়া কি আছে বলেন, নিজের ব্যবসা নিজে যত সামনে আগাবো পরিশ্রম করে ততই আমার জন্য ভালো। যতই পরিশ্রম হোক চোখের সামনে ব্যবসাটা বেড়ে উঠতেছে, এটাই তো আলহামদুলিল্লাহ, তাই না? তারপর আজকে আবার বৃষ্টি হয়েছে, বৃষ্টি হওয়ার পর জানালা খোলা ছিল, এবার পানি ভিজছে, ফ্লোরে পানি পড়ছে, ওইটা মুছতে হবে। মানে যেই দিন একটু ব্যস্ততা দেখায় সেই দিন কাজ যেন চারিপাশ দিয়ে চলে যায়। থালা বাটিগুলো মাজতে হবে, মানে কি বলবো, এখনও গোসল করলাম না, খাইলাম না। আর আমি সবসময় এমনি রান্না শেষে এভাবে সুন্দর করে সিং টিং পরিষ্কার করে রেখে দিই, যেন নিজেরও ইউজ করতে সুবিধা হয়, নিজের কাছে ফ্রেশ ফ্রেশ লাগে। তারপর কি বলবো, রান্নাঘরটা মুছতে হবে, এত পরিমাণে পানি পড়ছে কি বলবো। এই যে এই দেখেন, দেখছেন, মানে ব্যস্ততার কোনো শেষ নাই, এত ব্যস্ত ব্যস্ত কাজ করতেছে, একটা না একটা বাদ থেকেই যাচ্ছে। তো সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি। নতুন নতুন ড্রেসগুলার পিক দেখতে চাইলে অবশ্যই ফেসবুকের ক্যাপশনে মেনশন দেওয়া থাকবে, trust me on face trust me twenty one Facebook page আমার, ওইখানে যোগাযোগ করতে হবে। আমরা আপনারা যদি সালমান ব্লগস টোয়েন্টি ওয়ানে মেসেজ দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি কোনো রিপ্লাই পাবেন না, কারণ ওটা আমার business page trust me twenty one, ওইখানে যোগাযোগ করতে হবে। আর অবশ্যই রান্নাঘর পরিষ্কার শেষে আমি ভাঙাটা ভালোভাবে ধুয়ে রাখি, যেন পরবর্তীতে ব্যবহার করতে সুবিধা হয়। সারা বাংলাদেশে হোম ডেলিভারির সুযোগ, এখনই যোগাযোগ করুন ট্রাস্ট মি টোয়েন্টি ওয়ানে।